Ritesh দেশমুখের ভক্তকে এভাবে তাড়িয়ে দেওয়া, আরেকদিকে Mahesh Babu নাগা চৈতন্যের স্ত্রীকে Ignore করা, অ্যান্ড কোনায় দাঁড়িয়ে বান্ধবীর প্রেম পাহারা দেওয়ার মতো সিচুয়েশনে ফাতেমা সানা শেখ, আরেকদিকে দোকানদারের চোখ ফাঁকি দিয়ে রিলস বানিয়ে নিল উর্বশী। ধনকুবের ইলন মাস্কের মেয়ে টাকার জন্য এসব কি করে বেড়াচ্ছে ভাই? ভিডিও কিন্তু আরো থাকছে, সঙ্গেই থাকুন। প্রথমেই আসি রিতেশ দেশমুখের কাছে। রিতেশ জেনেলিয়া এমনিতেই তো সবসময় হাসি খুশি থাকে, কিন্তু তাদের হাসি খুশি মার্কা চেহারা দেখে যদি কেউ ছবি তুলতে আসেন তাইলে কিন্তু হিতে বিপরীতেও পড়তে পারেন। না আসলেই বেচারার বয়স কম ভক্তটার, এভাবে সরিয়ে দেওয়া কিন্তু ঠিক হয়নি। যাই হোক, সবাই তো আর ডুয়ালিপার মতো হইতে পারে না। কনসার্টের মধ্যে একদম ভক্তদের কাছে নিজে এসে আড্ডা মারা, তারপর আবার নিজেই সেলফি তুললো, বা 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 বা। অবশ্যই এভাবে যদি টি শার্ট কেউ গিফট করে তাইলে তো যে কারো মনই ভালো হবে।
নেক্সট।
নেক্সট আর কি ভাইয়া, ক্রাশ, প্রেমিকা, ভাই, ব্রাদার কিংবা নিজের মন ভালো করতে হইলে Chaaluck এই ইনার পিসওয়ালা টি শার্ট পরেন, আরাম পাবেন। বেশি কিছু শুনতে তো আপনাদের ভালো লাগে না, লিঙ্ক থাকবে ভিডিওর নিচেই। এদিকে মাহেশ বাবুর আরেক ভিডিও তো পুরা কাঁপিয়ে দিল। নাগা চৈতন্যের নতুন বউকে একটা ইভেন্টে করে নিল পুরা Ignore. শুধু স্ত্রীকেই নয়, স্বয়ং নাগাকেও করলো অ্যাভয়েড, যা দেখে কেউ উত্তর খুঁজতে ব্যস্ত সমস্যাটা কোথায়। তো কারো মতে Mahesh Samantha loyal best friend, তো বেস্ট ফ্রেন্ডের শত্রু তো তারও শত্রু। বাট ব্রো, লয়াল বেস্ট ফ্রেন্ডরা ফাতেমার মতোই জীবন যুদ্ধে পিছিয়ে থাকে। সারা ফাতেমার সঙ্গে কি সুন্দর গলায় গলায় ভাব দেখালো, কিন্তু আদিত্যকে যেই পেলো ও মা, আর চিনলই না, একদম চিপায় দাঁড় করিয়ে রাখলো বেচারিকে। সেও বা কি করবে, আস্তে করে কেটে গেল। তবে আস্তে করে কেটে পড়ার পিএইচডি ধারী কিন্তু Urvashi Rautela, এমনটা অনেকে মনে করছে। কারণ হলো তার নতুন এই রিলস ভিডিও। রেড কালারের ড্রেসে অতিমাত্রায় সুন্দরী লাগছে তাকে, মজা নেওয়ার কিচ্ছু নেই কিন্তু। বাট তারপরে অনেকেই বলছে শিওর উর্বশী এই রিলস ভিডিও কোনো দোকানে শুট করছে, কাপড় কিনবো এই কথা বলেছে এবং ট্রায়াল দিব বইলা দোকানদারকে ফাঁকি দিয়ে রিলস ভিডিও বানাইছে।
কুছ ভি।
আরে এটা বাদ দেন, বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্কের বড় মেয়ে ভিভিয়ান জেনা উইলসন এইটা কি করে বেড়াচ্ছে? খারাপ কিছু ভাববেন না, এই মেয়ে কিন্তু তার বাবার সঙ্গে কোনো কানেকশনই রাখে না। তার উপর আবার সে একজন রূপান্তরিত নারী এবং সে এভাবে স্টেজে নাচছে ফান্ড কালেক্ট করার জন্য, না নিজের জন্য টাকা পয়সার ক্ষেত্রে নয়, বরং ডোনাল্ড ট্রাম্পের কারণে যে সমস্ত ইমিগ্রেন্ট আমেরিকাতে বিপদে পড়েছে তারা যাতে আইনি লড়াই লড়তে পারে সেটারই একটা উদ্যোগ ছিল এটা, যে কারণে সে অনেক প্রশংসিত হয়েছে।